Good morning. তো বন্ধুরা জানো, আমাদের রান্নাঘরের পিছনে তো মানে আমাদের ঘরের দুই দিকেই তো খুব জঙ্গল, তোমরা দেখতে পাও, আমি তো দেখাই। তো রান্নাঘরের চালের উপরে কি হয়েছে, অনেক না কুদরির গাছ উঠেছে আর কি, মানে পিছনের জঙ্গল থেকেই এসছে। তো উঠেছে, আর কয়েকদিন থেকে আমি দেখছি অনেক কুদরি ধরেছে না, ঝুলে ঝুলে রয়েছে। তো আমরা কোনোদিন কুদরি খাইনি আর কি, নামও জানিনি, মোবাইল থেকে জেনেছি। তো অনেকের ভিডিওতে দেখি আর কি খেতে বা রান্না করতে দেখি। তো দেখতে দেখতে আমার ইচ্ছে হলো যে এত সুন্দর ঘরে মানে ধরেছে আর কি, আর হাত দিয়ে নামানো যাবে, তো একদিন রান্না করে খেয়েই দেখি। কিন্তু আমরা কোনোদিন এই সবজিটা খাইনি বা আমাদের এদিকে কাউকে খেতেও দেখিনি। তো যাই হোক, মোবাইলে যেহেতু দেখেছি আর বলে শুনেছি মানে ভালো, খেলে খেতে ভালো, তাই আর কি হ্যাঁ, মনে হলো যে খাই, ইয়ে এত সুন্দর সুন্দর ধরে মানে ঝুলে ঝুলে রয়েছে। তো যাই হোক, তো দিয়ার পাপাকে বললাম আর কি কয়েকটা নামিয়ে দিতে, আর যদি খেতে ভালো হয় তাহলে পরে আবার মানে খাওয়া যাবে। তো ওই যে লতাটা, যে লতাটাও দেখেছি খেয়ে মানে খাওয়া যায়, কিন্তু লতাটা আর নিচ্ছি না, লতাটা ফেলে দিচ্ছি, কুদরিটাই খেয়ে দেখি কেমন লাগে।
মা দেখি দেখি দেখি।
ঠিক আছে বন্ধুরা,
এই দেখো কতটা কুদরি নামিয়েছি, একটা তো পাকা বেরিয়েছে, ওটা তো ফেলে দেবো। এটা যা সফট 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 সফট, আর টিনের উপর উপর থেকে নামানো হয়েছে, তো এটাও মনে হয় দেওয়া যাবে না, না দেখি। আর এই কুদরি আমরা ফার্স্ট টাইম খাবো, আমরা কোনোদিন খাই না, মানে এটা এগুলো তো জঙ্গলে টঙ্গলে হয়। তো ইয়ে মোবাইলে দেখতে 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 আমার ইচ্ছা হলো, তো আমাদের তো এখানে মানে জঙ্গলে টঙ্গলে হয়, আমরা কোনোদিন খাই না, তো আজকে মনে হলো, তো বাজারেও দেখলো আজকে প্রথম, তো বাজার থেকে না এনে চাল থেকেই নামালো। কত চালের উপরে হয়তো কয়েক কেজি হবে না গো, কয়েক কেজি হবে। যদি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, যদি ভালো লাগে তো কত আগামীকালকে ওই ঘরটা ভাঙ্গা হবে, তো তো তখন কয়েকটা নামিয়ে নেব। আর কোনোদিন আমরা কিন্তু খাই না এগুলা, এগুলো আমরা মনে করতাম আগে যে বিষ টিস হবে, বিষ মনে করতাম।
আমি
আর এগুলার নাম আমাদের বাজারে কি বলেছে জানো, মরণ ঝাপ। কিন্তু আমি তো মোবাইলে দেখি বা বেজানি দেখি, কিন্তু কোনোদিন খাই না। তো দেখি আজকে ট্রাই করে দেখি কেমন লাগে। ঠিক আছে। আর hello friends, welcome back to our channel sweet family vlogs. তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আশা করি, আর আমরাও ভালো আছি। আজকে ভালোই রোদ দিয়ে উঠেছে, গরম লাগছে। হ্যাঁ এই যে ফ্যান চলছে, গরম লাগছে।
তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, যতটুকু সম্ভব শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর মাছ এনেছে, রুই মাছ এনেছে, কাকরুল এনেছে, কাকরুল দিয়ে মাছ রান্না করবো, আর এটা ভাজা করবো। আবার আজকে দিয়া চোখের ডাক্তার দেখাতে যাবে, একটা থেকে দেখা শুরু হবে, তো যাবে দুটোতে, দুটোর মধ্যেই, এগারো নম্বরটা পড়েছে। আর এই এখন আর আমরা গুয়াহাটিতে যাচ্ছি না, এবার মানে এখানে শিলচরেই দেখিয়ে নিচ্ছি, দেখি দেখা যাক। এখানে মানে ডাক্তার চেঞ্জ করছি আর কি। গুয়াহাটিতে তো এমনিতে রাস্তা ভালো না, যাওয়া তো অনেক টাকা খরচা হয়ে যায়, টাকা খরচা বড় কথা না, কথা হচ্ছে যাওয়া আসা অনেক অনেক মানে ঝামেলা হয়ে যায়। এখানেই এখন দেখাবো। তো পুরোনো ফাইল টাইল সবই নিয়ে যাবে। আর তো চলো এখন আমি স্নান করতে যাবো, সব কাজ বাজ সেরে নিয়েছি, এখন স্নান করবো, পুজো দেবো।
हार हार। कितनी सुंदर सुंदर फूल खिले हैं, ये देखो, ये देखो।
আজকে কিন্তু খুব ভালো দিন, বুঝছো, খুব ভালো দিন।
ঠিক নেই দিয়া, ওটা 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 ওটার মধ্যে একদম মোবাইল কাবা।
খড়িয়া সার।
দিয়া রানী ভাত বসাচ্ছে। ও গো নেও তোমার প্রসাদ খাও, প্রসাদ খাও। এই যে ভাত হয়ে গিয়েছে, দিয়া বসিয়ে গেল, দেখলেই তো তোমরা। এই যে বলেছিলাম কি না, মাছ দিয়ে কাকরুল দিয়ে মাছ দিয়ে রান্না করব, কাকরুল এনেছে। আর এখন তো বাজারে কাকরুলের খুব দাম, আলুও দেবো। আমরা এসছি দুপুরে খাওয়া দাওয়া সেরে, তা খেয়ে উঠেই এসছি। আর এসে ওই যে এখন বসে আছি, এখনো ছয় নম্বর চলছে। আর আমরা বসেছি কোথায় দেখো, এই দেখো খোলা আকাশের নিচে দেখো,
বৃষ্টি আসলে সব ভাগবে।
বৃষ্টি হলে কিন্তু এখানে ভালো লাগছে, মানে গরম লাগছে আর কি।
আরো পেশেন্ট এসেছে।
সামনে কত বড় গাছ আমি দেখাই, দেখো কত বড় গাছ। হুম, আমি আসতেছিলাম না, আমাকে টেনে টুনে নিয়ে এসছে। আমি এখন ঘরে বসে থাকতে পারতাম।
আমি এখানে বসে বসে কি আড্ডা মারতাম একা একা। বাবা তো দেখো ওইদিকে।
ওই যে একজন কাটছে।
তো এই যে আমরা ভিতরে চলে গেলাম, আর এখান দিয়ার চোখের ট্রিটমেন্ট হচ্ছে। তো অনেকদিন পরে শিলচরে করছি আর কি চোখের। তো দিয়ার না চোখ ঠিকঠাকই আছে, মানে পাওয়ার কোনো চোখের পাওয়ার কোনো বাড়েনি, তো যেহেতু চেক আপ করতে হচ্ছে আর কি। তো এখন বেরিয়ে চলে এসেছি। দিয়ার চশমা তো চেঞ্জ করতে হচ্ছে না, কিন্তু লেন্স ইয়েটা ফ্রেমটা চেঞ্জ করতে হচ্ছে আর কি। গ্লাস ঠিকই আছে, ফ্রেমটা লুজ হয়ে গিয়েছে। আর এই দেখো আমি একটু দেখাচ্ছি যে আমি এই কুর্তিটা প্রথম মানে নতুন পরেছি, এটা আর পরা হয়নি, একটু বড় হয়েছে, তবে ভালোই লাগছে। গরমের দিন তো একটু ঢিলা ঢালা ভালো লাগে।
বাড়ি চলে এসেছি, আর এসে এই দেখো হাত পাও ধুয়ে চামচ নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আইসক্রিম আনা হয়েছে, আইসক্রিম খাবো। তো তিনজন তিনটা আইসক্রিম, তিনটা আইসক্রিম বলছিস, তিনটা চামচ নিয়ে এসেছি। আর আইসক্রিম দোকানে গিয়ে আমার আর মনে নেই ভিডিও করতাম। তো এখানে এসেছি, এখন চারটা দশ বাজে, চারটা দশ। কটায় গেলাম? হ্যাঁ দুটোর সময় গেলাম।
তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আর এখানেও অরিজিনাল ভয়েস ছিল, কিন্তু আমি অরিজিনাল ভয়েসটা অফ করে দিয়েছি, কারণ হচ্ছে তোমাদেরকে বলার ছিল বন্ধুরা, কুদরিটা এত তেতো এত তেতো আমরা তো কোনোদিন খাইনি। তো তোমরা একটু বলে দি দিও তো কুদরি খেতে তেতো হয় কি না জানি না। আর আমরা খাইও নি, বা এক এক টুকরা দুই টুকরা মুখে দিয়ে না সব ফেলে দিয়েছি, কেন কোনোদিন খাইনি, তেতো হয় কি না মানে কেমন হয় জানা নেই তো, যার জন্য আর কি ফেলে দিয়েছি। এমনিতে তো গন্ধ সুন্দর বেরিয়েছিল, কিন্তু খাওয়াটা সম্ভব হয়নি। যদি জানা থাকতো তাহলে তো তেতো হোক আর যাই হোক খেয়ে নিতাম। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা একটু বলে দিও কুদরি খেতে কেমন হয়, ঠিক আছে?
ঘামিয়ে গেছো?
হ্যাঁ, এটা বেশি লাগেনি, একটু একটু।
গরম লেগেছে তাই নাকি? তো চলো, এই দেখো দিয়া কি বানিয়েছে,
লবণ মেবি কম হতে পারে, আমি বুঝিনি, আমি বেশি দিইনি।
দিয়া ম্যাগি বানিয়েছে, আমার জন্য বানিয়েছে। তো আমার জন্য বানিয়েছে তো তো নিজের জন্য বানিয়েছে। আর যা সুন্দর হয়েছে দেখতে, খাবো খাবো। দিয়া আমার জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসছে। আর এটা হচ্ছে এই সাড়ে এগারোটা বাজে।
অনেক লেট হয়েছে, আমি পেঁয়াজ কাটতে সময় লেগেছে।
না এত টাইম হয়েছে আমি জানি না তো।
কয়টায় গেলাম? পৌনে দশটায় গেলাম।
তোকে টেস্ট, ঠিক আছে আমি টেস্ট করে দেখি নেই। ওয়াও, হুম
লবণ।
হুম ঠিক আছে সত্যি। চলো আমরা ম্যাগিটা খাই, ভিডিওটাকে এন্ড করি। বাই বন্ধুরা, গুড নাইট। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দিয়ে আমার জন্য টেস্টি টেস্টি ম্যাগি বানিয়েছে। উম।